হ্যালো এভরিওয়ান, আমার নতুন ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আশা করি সবাই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো আজকে পুরো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে একটা বিশাল বড় দিন। কারণ আজকে আমার বাড়িতে আমার মাসি শাশুড়ির মেয়ে এসেছে, তাকে আমরা আইবুড়ো ভাত দেবো। তো তারই তোড়জোড় সকাল থেকে শুরু হয়ে গেছে, একদম সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো আজকে সারাদিন কি কি করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। এইদিকে দেখুন, যেহেতু আজকে শীতকাল, চারপাশটা একদম পুরো কুয়াশা হয়ে আছে। আর ওই সাইডে আমার কাকিমা আর পিসিরা মিলে করছে ধান সিদ্ধ। এই দেখুন, এখানে সব ধান সিদ্ধ হচ্ছে সকালে, শীতের সকালে ধান সিদ্ধ। আর ওয়েদারটা দেখুন, একদম পুরো কুয়াশাময় ওয়েদার।
এখন বাজে ঘড়ির কাঁটায় ওই 6:30টার মতো। অনেক তো কাজ রয়েছে, তাই মা আর আমি মিলে সবার প্রথমে সবজি কাটতে বসে গিয়েছি। মা অনেকটা সবজি কেটে নিয়েছে, বাকিটা আমিও এদিকে করতে শুরু করে দিয়েছি। সকালে হবে আজকে মটরশুঁটির কচুরি আর মটর আলুর তরকারি, সেই জন্য তারই আমি জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছি। মটরশুঁটির কচুরি হয়ে যাওয়ার পরে এদিকে আমার দুই পিসি এসেছে, বড় পিসি আর মেজো পিসি, আর ঠাকুমা আর বাবা, সবাইকে এখানে আমি খেতে দিয়ে দিয়েছি। তো পিসিরা এখানে মটরশুঁটির কচুরির সঙ্গে হালি মটরের তরকারি খাচ্ছে, তারই ফাঁকে বললাম যে চলো তোমাদেরও একটু আমি ভিডিও করে দিই। তারপর রান্নাবান্না হয়ে যাওয়ার পর স্নান করে নিয়েছি। এবার ভাবছি যে গোপালকে একটু ভোগ দেব, সেই জন্যে এখানে পায়েস রান্না করছি। তো এখানে গ্যাস ট্যাস মুছে এই যে পায়েস বসিয়ে দিয়েছি, পায়েসটা প্রায় হয়েই এসছে। তো পায়েস রান্না হয়ে গেছে, এরপর মা এখানে গোপালকে ভোগ দিয়ে দিচ্ছে। তারপর আমিও খাওয়া দাওয়া করে এখানে বসে গেছি রান্না বান্না করতে। অনেক কিছুই তো, তাই গ্যাসে আর উনুনে সব কিছু মিলেই কিন্তু আজকে রান্না হচ্ছে। গ্যাসে হচ্ছে ডাব চিংড়ি, তারপর এখানে করছি চিকেন কাবাব। তো এখানে সব কিছুই আমি কিন্তু একা হাতেই করছিলাম, আমার সাথে মা বাবা সকলেই কিন্তু করছে। এখানে চিকেন কাবাব করছে আর এদিকে বাবা করছে মাংস রান্না।
তো আমাদের রান্না বান্না হয়ে গেছে। এবার শ্রাবণীকে সাজানোর জন্য এই যে আমি আর এই যে সেনে এসেছে, এবার শ্রাবণীকে সাজাবো। তো শ্রাবণীর জন্য তত্ত্ব সাজিয়ে রেখেছি, সেটা এখনো শ্রাবণীকে দেখানো হয়নি, এবার দেবো। তো এই যে শ্রাবণীর জন্য এই যে সাজিয়েছি শাড়িটাকে, তো এবার শ্রাবণীকে দিয়ে দেবো। এইদিকে নিয়ে এই নাও, দেখো।
খুব ভালো হয়েছে।
তো এবার শ্রাবণী এই যে পড়বে, দাঁড়াতে।
রান্নাবান্না শেষ করতে অনেকটাই সময় হয়ে গেছে, তাই ঝটপট করে ওকে আমরা রেডি করে দিয়েছি। তো আজকে তত্ত্বটা কিন্তু আমি নিজের হাতেই সাজিয়েছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর ওর যে সোলার মুকুটটা ওটাও কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি। ওর এত লজ্জা, ওকে অনেকবার করে বললাম কিন্তু আর পড়লো না। তো এটা হচ্ছে ওর আইবুড়ো ভাতের লুক। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
এই ভালোই লাগছে গো, চলো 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 চলো। মা উলুদিন বউ যাচ্ছে।
এদিকে আমি তো কনেকে সাজিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু মা খাবারগুলো সাজিয়ে দিচ্ছে এক এক করে। আর এদিকে আমার পিসির খাওয়া হয়ে গেছে, আর ঠাকুমা এখানে বসে আছেন।
মাছের পরে চিংড়ি মাছটা দিই, মাংস।
মায়ের সাথে সাথে আমিও একটু ডেকোরেশনটা করে দিয়েছি, কারণ এত মেনু একসাথে সাজাতে গিয়ে আমাদেরই মাথা খারাপ হয়ে যাচ্ছে, কোনটা আগে রাখবো আর কোনটা পরে রাখবো। আজকে আমি চেয়েছিলাম মেনলি পান পাতার ওপরে পুরো ডেকোরেশনটা করব, কিন্তু পান পাতা আমাদের অত নেই যতগুলো আমাদের ডেকোরেশন হয়েছে, খাবারের মেনু হয়েছে। তাই যে ভাতের থালাটা সাজিয়েছি ওটা পান পাতার ওপরে মেনলি রেখেছি, আর সাইডে সাইডে কিছু কিছু পান পাতা দিয়ে দিয়েছি। তো ফুল কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের সাথে মেনুটা শেয়ার করব। আজকে আমাদের মেনুটা ছিল পোলাও, ভাত, মাছ ভাজা, ফুলকপি ভাজা, বেগুন ভাজা, কুঁদরি ভাজা, আলু ভাজা, আর ছিল বড়ি ভাজা। তারপর ডাল, মাছের কাই, মাশরুম চিংড়ি, চিকেন কাবাব, স্যালাড, মাছের মুড়ো, চিকেন কষা, ডাব চিংড়ি, আইসক্রিম, দই, চিপস, চকলেট, মিষ্টি, ফল, পায়েস, চাটনি, আর ছিল জলজিরা। এরপর এদিকে মা, সেনে, ম্যাডাম, বাবা, মেসো সবাই মিলে আশীর্বাদী যে হবে একটু, সেইটারই প্লেটটা সাজিয়ে নিচ্ছে। তো এখানে দুলপো দিয়ে আর ফুল দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে প্লেটটা সাজিয়েছে। আর এদিকে কনে আমাদের বসে গিয়েছে, ওয়েট করছে কখন মেনুগুলো স্টার্ট করবে।
খুলে আছে, সব ভিডিও হয়ে যাচ্ছে মানুষ।
নামি তো পিছন দিকে, পিছন দিকে টেনে দাও, দিয়ে বুতামাটি দাও, ভালো দেখাবে।
এরে তা হাত টাত কিছু বোঝা যায়নি।
আরে পিছন দিকে নামি দাও, পিছন দিকে নামি দাও, ওই তো বুতামাটি দাও, বুতামাটি দাও, ওই তো ভালো দেখাইছে এবার। কোথায় চামচ রেখে দিই?
হাই মা, জলের গ্লাস নিয়ে
দেখছো বলছে কি মিস হয়েছে
মানসকে একটু পায়েস খাই দিন, মানসকে পায়েস খাই দিন, খাই দিন। আচ্ছা পরে খাবে, খেয়ে আস।
দেখছি দেখছি।
আরে খেয়ে নে। শ্রাবণী লিয়ে পারলে।
তো আমাদের আশীর্বাদী পর্ব শুরু হয়ে গিয়েছে। সবার প্রথমে বাবা আশীর্বাদী করেছেন, এখন মা আশীর্বাদী করছেন, এরপর কাকিমারা রয়েছেন, কাকিমারাও কিন্তু এক এক করে আশীর্বাদী পরকে পর করে নিচ্ছেন।
কালারিং মিষ্টিগুলো খাওয়ার না, একই একই মিষ্টি খাচ্ছে।
তো এখানে বাবা, মা, ঠাকুমা, এই যে আমার সেজো কাকিমা, সকলেই কিন্তু আশীর্বাদই করে নিচ্ছে। তো এরপর আমিও কিন্তু আশীর্বাদই করেছিলাম। তো আমার আশীর্বাদের টাইমে আমার যে ক্যামেরাম্যান ছিল সে মানে জাস্ট ফোনটা ধরে রেখেছে, ভিডিওটা যে অন করতে হবে সেটা কিন্তু সে ভুলেই গিয়েছে, তাই আমার ফুটেজটাই আর দেওয়া আর হলো না। তো এরপর আরেকটা কাকিমাও কিন্তু আশীর্বাদই করে নিচ্ছে।
মা হোট হেভি লাগছে। না খাও।
ওদেরটা আছে তো, আছে। এ ওই রূপ
আচ্ছা আচ্ছা, লজ্জা করতে হবে না, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
আমাদেরটা আছে।
আশীর্বাদী পর্ব শেষ হয়ে যাওয়ার পর ও খেতে বসে গিয়েছে। তো এত রকমের রান্না করেছি, মেন ওকে আমি নুন দিতেই ভুলে গিয়েছি, তাই নুনটা সেনে রানি দিয়ে দিয়েছে। আর এই সেনেই কিন্তু আমার ক্যামেরাম্যান ছিল, আশীর্বাদের ফুটেজটা আমার আর নিল না। তো ও কিন্তু একটু পাশে বসে খেতে লেগে গেল নিতকন্যের মতো। তারপর একটু ডাব চিংড়ি দিয়ে ওর একটু আমি কিছু ফটোশ্যুট করে দিয়েছি। তো ওর বিয়ে আর বেশি দিন নেই, তো খুব শিগগিরই ওর বিয়ে মানে দিন চলে এসেছে। তো বিয়ের ভিডিও তোমাদের সাথে এক এক করে সব কিছু শেয়ার করব। আর এদিকে আমি মা ওর সাথেই কিন্তু খেতে বসে গিয়েছি।
এক জায়গায় সব কিছু নিয়ে। তো আজকের ডেকোরেশন আর আজকের মেনুগুলো, তারপর ওকে কেমন লাগছে সব কিছু কিন্তু আমাকে কমেন্টে বলবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। আজকের মতো আসি, আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হচ্ছে তোমাদের সাথে।
মেয়ের বিয়েতে হাজির করে সবাই যাবো।
তারিখটা তো বলো তো।
ওই তো 22 আর
22শে ফেব্রুয়ারি 9 ফাল্গুন, এই তো?
9 ফাল্গুন।
আচ্ছা, ঠিক আছে।